বৈষ্ণবের দিল দ্বারা।
হরে বল হরে বল।
বাবা যখন হরিল খারা, দুজন মিলে হরব যারা কি তোমার মনে।
আর এসো মনের মানুষ নে, এসো মনের মানুষ।
ব্রাহ্মণ বনাম বৈষ্ণব, লাল কুত্তে এলোর ভাই মান্য হয়েছিল, অর্থাৎ ব্রাহ্মণ হ বৈষ্ণব হ দে
সুখীর বাপ
মানে শুধু একখানা মতান্তর আছে। তো এই যাক, আমি কিন্তু বৈষ্ণব হইলাম,
হরে বল হরে বল।
পরে ব্রহ্মজিনাতি ব্রাহ্মণ বানাইলাম। তুমি বাংলাদেশের চক্রবর্তী, বর্তমানে সনাতনের ঘরে ঘরে মোমবাতি। ওরে আমার ঠাকুর মশাই,
হয় হয় হয়,
তোমাকে কেউ গোসাই বলে না সদায়,
সদাই।
ওনারা ঠাকুর মশাই হয় জি, কিন্তু গোসাই হয় যে হারে আরে বাজি বৈষ্ণব গোসাই, বাজি বৈষ্ণব গোসাই
গোসাই না বৈষ্ণব বাজি হচ্ছে, এটা এর ভিতর গোসাই বেশ কম আছে। বাজি বৈষ্ণবকে বৈষ্ণব বাবাজি হয়,
বুঝছি।
হরে বল হরে বল।
গোসাই কিন্তু বেশ কম রয়।
ওই
বৈষ্ণবের ঊর্ধ্বে গোসাই ভাবিয়ে দেখো নিশ্চয়।
ওই
বৈষ্ণব যখন হলে পরে
হরে বল হরে বল।
একটি কথা মনে পড়ে, বাজি আর মাথা মুড়ে ফেলে লিয়ে ইয়েন দি দুইয়ে তারে এতান্ত লম্বা টিনি রে আইলি, ইয়ার নাম হচ্ছে কি টিনি।
পরে আচ্ছা
আর বাজি কাতে দূরি বেতায় নাচি নাচি গায়, তুই হতে তাম্বরি গেতাম হরে কৃষ্ণ হরে রাম, তাম্বরি গেতাম হরে কৃষ্ণ হরে রাম।
তাম্বরে কীর্তন হরে কৃষ্ণ হরে রাম।
আসলে বৈষ্ণব নিন্দা নয় বাজি, কে কারণে রাখলে ভরে
হরে বল হরে বল।
জানতে আমার বাসনা,
অ
সারা মাথায় না রাখিলে এই জায়গায় রাখিলে কিনে ইয়েন্দি ইয়েন্দি রাখিবার কারণ না কি রাইলে পিছতি গোড়া রাখতে, কিন্তু না ইয়েন্দি বেশি নিও এনে এক গোসাতা ছবি
হুম কিনা হুম হুম
বেশি লম্বা হয়ে গেল মসর মসর এটা গিটে দে বাইটে করে ফেলা যাবে।
হুম
তার ভিতরে কি রহস্য
হরে বল হরে বল।
একটু প্রকাশ করো তাই
অয়
শুনিবে ভক্ত সকলে, মনে যেন আনন্দ পায়।
আনন্দ পায়।
এই কথাটি বলো একবার জানতে এইখানে।
এসো মনের মানুষ মধুর মিলনে, এসো মনের মানুষ।
না, আর বৈষ্ণব কল বেয়াদব ন, কিন্তু আমার ঠাকুর মশাই সুন্দর বলেছে মানে না, আর ইজ্জত দিয়ে হতা হইতো হজে এনে তপ্পা তপ্পা রেখে রাখো তো ব্যাগে হারিয়ে ফেলে তো হজে না। উন জাগার কিন জাগাত আছে, জেডের কিন এটা সেটিং ইয়েন আর টাকা শিক্ষা বন্ধন করা পরে অনি তো শিক্ষা বন্ধন কি ব্রহ্মবাণী সহস্রাণী শিববাণী শতনিচ বিষ্ণু নাম সহস্রেণ শিক্ষা বন্ধন।
আছে। রমহম
আবার ইয়ে মাঝে মাঝে কুলি ফেলা পরে তো শিখে কুলি লইয় আর তো মন্ত্র হম পরে গচ্ছন্ত সকলা দেবী ব্রহ্ম বিষ্ণু মহেশ্বর তিষ্ঠন্ত চলালক্ষ্মী শিখা মুক্তম কর্ম।
রমহম।
ইয়ে টেনি নিয়ে টিকলি নিয়ে শিখা রাখি জেরি আর আর
বাজি দেবী দেবী নয়, দেবী নয়, উদ্দে গচ্ছন্তু সকল দেবতা, মানে জ্যাটটা বান্ধি বেগুনো সারি দিতে, কিন্তু সারি দিলে ঠিক আছে, বান্ধিলেও ঠিক আছে, ইয়ান ইয়ান দিলে কোনো কারণ না কি?
বাবা কায়দা আছে। ব্রহ্ম তালুতে রাখলাম বাবে,
হরে বল হরে বল।
কুটস্থের উপরে রাখি তাই।
আয়
আর সাধনার মনোযোগ স্থান যে কুটস্থ, অর্থাৎ কুটস্থ শব্দের অর্থ যে আরাতে তালুতে এই আরাতে অনেকে হয় যে নাবিন ফোরানো যায়, আসলে না এটা অনেক জিনিস ফোরানো যায়। কুটস্থ জিয়ান আছে ইয়ান হনদিন আত্মীয় হনদিন বাঙ্গিতে তুনো প্রকৃত মূলমুখে পরমেশ্বর বিরাজ করে হনান্দি কুটস্থ অগ্রভাগে, যার হারণ আরা শিখা গান এই জায়গায় রাখি।
ওবা ওবা বৈষ্ণবর বুয়া, কুটস্থ এটা নয়, ইয়ে হতে ব্রহ্মাণ্ড।
আচ্ছা ঠাকুর মশাই,
কুটস্থ আছে, কুটস্থ আছে আরেক জায়গায়
আয়
তোমার কথাই ধরা যায়, এইটাকে বলে ব্রহ্মতালু ব্রহ্মাণ্ড হইল তাই।
আয় হায়।
কিন্তু ইয়ান দি রাখিলিয়া ব্রহ্মাণ্ড ঘোড়া নড়াইলিয়া কুটস্থলী তো আরো নিচে লামিবিও, এইখান দিলি বিশুদ্ধ রাখিও। তুই আর দিছ পিছনে গুডুলি আর কো আছে, এই হয়ে যায় কুটস্থ। কুটস্থকে ভেদ করতে পারলে সহস্রারে চলে যায়।
হরে বল হরে বল। আহাই
সুখীর বাবা লর সরর আইতো কিন্তু দেখতে পাই।
পিয়ল্লাই।
তো যাক, এই চমৎকার কথা বলেছেন। আর ব্রাহ্মণরা বেইজ্জত করি
আয় বাজে সাধুর বন্যায় করে নিয়ে
না না, এই এখন আয় নবুঝি যে ঠদা কলি যুগের বনকল তো মুরগির মাংস হাইবের বিধান নাই,
হ্যাঁ।
আর যে বনে মুরগির মাংস হাইবে পুজো করি না পারিব।
না আছে, বিজ্ঞান আছে। আয় তোমার।
আচ্ছা আরে হয়তো হয়তো না আরে ওই যে আগে শেষ করতে তখন না সেন্টার মিলে
না না কুড়ার মাংস হইয় মাত্র আর দিয়ে দরম পড়ছে। তুই কদ্দুর শেষ করিও আজি দূর কদ্দুর আছে আই নবুঝিচ্ছে না ওটা।
ওই বুঝছি না
আর সেঞ্চুরি করি ফেলাই তো যদি নবুঝি বলি হ তাই এ মুরগির মাংস খাইবে আর কলিযুগত বিধান আছে। খেয়া ইয়া নই যে বহুত ফুরান কথা বাজি ভাইবে যা ঘটে তোমার ইয়ে হয় বইবে ছোট জগন্নাথ লীলা সারা বলি যদি ভর এ ভিতরে ভাইবি ঘটনা কি? দ্বাপর যুগের অবসানে
হরে বল হরে বল।
কৃষ্ণ রাখিবে দেহ যখনে, অর্থাৎ দ্বাপর যুগের শেষ ভাগে কৃষ্ণ যাতে দেহ রাখিবি।
আয় হায় হায়।
এর সময় মধ্যে বিভীষণ হচ্ছে প্রভু অনার সাহায্যগুর অমরবত দিও সত্য ত্রেতা দ্বাপর কলি।
কলি।
এখন অনত যাইবে কই যাইয়ের অনেক নিমে বেক অথবা গো সুন্দর বেক আয় খড়ে দেবে। হজবাজি তুই চিন্তা না করিস, তোর লাই জায়গা রাখি খড়ে কলিতে যত ব্রাহ্মণ হবে
হরে বল হরে বল।
তোমার অংশে হবে তাই, তার অংশে বিভীষণের অংশে।
আয়। হুম।
তো বিভীষণ এখন রাক্ষস নয়নি তো মাংস হবে লাই বাজে আর কলিযুগের বনল জম নইম না মাংস হতে এটা হনুমান বাদ দিতেন না মাংস
না হইলে এবার হচ্ছে হাইতারি বলে।
তাও বরাবর জগন্নাথ লীলা সারা বলে লেখা আছে, তোমায় দেখো বলে যায়।
আহাই।
আচ্ছা বৈষ্ণব বাবাজি একটি কথা তোমায় আমি বলতে চাই।
বলতে চাই।
আচ্ছা বাজি তোমার তো বৈষ্ণব আবার নিন্দা করছো না, ভিতরে হওয়ার এক কাম ফরজ গুণটিন নেয়া।
হ্যাঁ। আচ্ছা।
ও গুণটিন নেন আর দুইয়ান আছে, এক বস্ত্রী দুই বস্ত্রী, একখানে ইয়ান খর দিবা দিয়ে ঘুরে গিয়ে দিয়ে আনিবি, আর দুইয়ান ইয়ে যায় একখান ইন্দি বান্ধিবি, ইন্দি গিট্টা দিয়ে নিয়ে ইন্দি বান্ধিবি।
হুম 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 হুম।
এখন উইয়ান ইয়ে গুণটিন নেয়া ইয়ানোর মধ্যে সিলাই আছে,
আহাই।
কি কারণে বলো চাই,
আয়।
জানিতে বাসনা জাগে, জানতে আমার অভিপ্রায়, জানা থাকলে প্রকাশ করো মায়ার ভুবনে।
অভিপ্রায়। এসো মনের মানুষ।
ঠিক আছে, কুড়ার মাংস হাইতারে বলে রাক্ষস সহজ নেই।
দূর বেড়া কুড়ার মাংস ন বেগে খাইও
আচ্ছা আরে কিছু হইতে না।
হইতাম নদীর হুন্দি, তুই আবার কুড়া মাংস কে খাইও? কুড়া মাংস না মাংস বেগে খাইও।
আচ্ছা
আর একখানে শুদ্ধ ওই গলাতে কেন আছে যে
আচ্ছা
হ্যাঁ, সিলাই আছে দিয়ে
তোর ভাই অসুবিধা নাই, বেগে হাইতারি আমি তোর ভাই খাই দা তো হয়তো স্যার অর্থাৎ
হ্যাঁ।
ও বাজি মামার যাতে পদাটা ঘর খতম বাদে খাই বিয়েটা হবি আল্লাহ।
চাইও হারবার।
না না
না, শিবের এক নাম হল যে বরদা। এই অ্যাঙ্গেলে হয়েছে বুঝিবার সময় তোরা ডর বানাইছি।
তো আইসিবি আছে নিয়ে ডর বানাতে বানাতে বাজি আর কত বানাতে
না না ওই ওইয়া আগর
আচ্ছা যাক, আচ্ছা ও হয়তো যার যে তোর তো বাইরে সিলাই নাই, ভিতরে সিলাই আছে।
আছে
তো আমাদের বাহিরে সিলাই নাই কেন? আমরা যেহেতু বন্ধন মুক্ত, কারণ আর তো বউ বাচ্চা নাই, আর তো তিন চার গো ভুয়া নাই যে বিশ টিয়ার জায়গাত পঞ্চাশ টিয়া লই পূজক ন গই ঘন্টাদের মারি দি, মানে আর হালাল করে হাইদি মানুষ।
হয় ই ও
কৃষ্ণ নাম গাইম, যা পাইম গোবিন্দর সেবা দিম, এর তো তা যা পাইম তা খাইম।
ও আইয়ুম
তো বাহিরেটা আমাদের বন্ধন মুক্ত, যার কারণে আমাদের বাহিরে সেলাই নাই।
নাই।
ভিতরে সেলাই থাকার কারণ হলো সেখানে নয়টি দেবতার বিরাজ ঘটে, আর এই নয়টি দেবতাকে বন্ধন করতে গিয়ে সেখানে সেলাই করা হয়। আচ্ছা ঠাকুরদা, এই অনারদে ব্রাহ্মণ মানুষ, হ্যাঁ, এই কলিযুগের ব্রণদের হালা নতাকে, হ্যাঁ, এবং হালা ব্রণ দিতে পূজা করানো নিষেধ আছে, ইয়ে কি আদৌ সত্যি না মিথ্যা?
কলিযুগের ন ইয়ে নয় যে সত্য ত্রেতা দ্বাপর। গৌর বর্ণ ব্রাহ্মণ দিয়া পূজাই অর্চনা করিবে।
হরি বল হরি বল।
বিধান ছিল তিন যুগ আগে, আমি তোমায় বলি তবে।
বলে দেবে।
কিন্তু অবাজি হতাকা কইলাতে আর মাংস খাই বেগিয়া খাই তোমার তো হইলে বনত দেখাই দিলাম। আর বাড়িতে দিনাবাদি গোসাই গোসি বা হ্যাঁ ইবে তো বুঝিলাম বুঝতো না, আয় দে রাস্তা দিকে আয় বুঝি রে বাজি লালা আয় বুঝি ওটা আয় ফুরানছো আয় ফুরানছো নোয়া ন অবাজি আর বার বরিয়ে এসছে তো তোমার না দেখছি তোমার তো বউ নাই হচ্ছে না ওবা অনারা খনাইলে দে হজারা বাবাজি মাতাজি ও বাবাজি মাতাজি হয় তো আজ বাজি এক কাম করো, বাবাজি মান্ডবত্তক মাতাজি দোতলার উত্তক হজানা নয়তো আর দোলজন এক ঘর দাম বলি আজ বাজি আর ঘরত জাগো হইতো না বাইরে হ্যাঁ নইলে বনাই মাতাজি দিনের বেলায় মাতাজি,
হরি বল হরি বল।
রাইতের বেলায় ঘারসাজি,
আজি
যত সব বোধবাজি বুঝি তখন।
এসো মনের মানুষ।
এবার বৈষ্ণব বৈষম্যবাদ অন্ত হলে বৈষ্ণব হয়। বৈষ্ণব হওয়া সোজা নয়। বাবাজি ইয়েন দিয়ে একখান ফান্ডার ফলে ইয়েন খিলে দিলে ও ই কি একখান ই কি একখান ইন্ডিয়া ইয়ের লাগাই দিয়ে ইন্দি টানে দিয়ে আবার বরাবর আর অঙ্গরা নেশল ঘাড় খলন না। এই পুরানা গায়কলের গান আছে শুনলু উত্তর অর্গন্দ গোসাই ব্যক্তি ওরে অবিকল অবিকল
হুম।
সাধুর কপালে ফাটা ফাটার খল।
হাটার
অবিকল ওরে অবিকল, সাধুর কপালে ফাটা ফাটার খল।
হাটার
কি কারণে এ হল বানালিয়া
হরে বল হরে বল।
একটু করে বলো চাই, জানিতে বাসনা থাকে এই যে মাইয়ারে ধরায়।
এই ধরায়
বলো তুমি প্রকাশ করে ভয় কেন মনে?
এসো মনের মানুষ।
ধন্যবাদ ঠাকুর মশাই। উনি বলেছে আর বৈষ্ণবত্ব বলে দিন হলে মাতাজি, রাতি বলে হাসাজি হয় না।
বাহ, যত ডুললে বুঝবো আছি।
ও চমৎকার, এত দারুণ কথা আর ব্রাহ্মণ মুখে চমৎকার কথা বের করেছেন।
বুঝবাজি
অর্থাৎ আমাদের বৈষ্ণবের মধ্যে অনেক প্রকারের বৈষ্ণব আছে। উনি যে অ্যাঙ্গেলের বৈষ্ণবটা বোঝাতে চাচ্ছেন এটা আমাদের চট্টগ্রামে খুবই কম, নর্থ ডিস্ট্রিক্টে বেশি। এটাকে কালোচাঁদে বৈষ্ণব বলে। আর এটাকে যদি শুদ্ধ বাংলায় বলা হয়, এটা ত্রেতা যুগের মর্কট বৈষ্ণবের অংশজাত, যার কারণে তাদের একটু সমস্যা। আর মতো ঘুরে গাড়া হইবেন, এটা অনলাইনে ঠিকই হবে।
হচ্ছে
গাইল গাইলি তাই এটা খাইবা খাই তো
না না, ঘুরে গাড়ে ঘুরে গাড়ে ন হচ্ছে বাজি, ঘুরে গাড়ে হলে তাই যাবি গুই।
যাক, এনে জঙ্গি তো বাজে অনেক রাখতে গেলে আতাক জঙ্গ করিব।
ওখানে নসারি রে তোমার বাজি
তো অর্থাৎ এদেরকে কালাসাদি বৈষ্ণব বলে। কালাসাদি বৈষ্ণবেরা কিন্তু উনিলন, কালাসাদি বৈষ্ণবেরা কিন্তু মাছ খায় কিন্তু মাংস খায় না, এবং রসুন পেঁয়াজও খায় না।
মনে হয়
তারা বউকে ডাকে মাতাজি, আর মায়েরা ডাকে স্বামীকে বাবাজি।
বাবাজি
অনেক সময় তাদের স্বামী থাকলেও হাতে শাখা সিঁদুর থাকে না।
কেন?
তো এটাকে কিন্তু অনেক সময় গোপী প্রেমও বলা হয়। তো আচ্ছা যাক, তো রাতিয়া হাসা যে হয় যে ন বুঝিলাম যে এই দিন গোটা অধ্যায় যারা আর বাড়ির ভিতর পুজো করি ফেললে, হ্যাঁ, তো ফসরাব করে ফাইনে হস্তা করে তার থেকে তাড়াতাড়ি দুধ দিয়ে যে দুধ
হুম
সমান আবাজের
দিয়ে সময় না ভাইজি। এখন শালগ্রাম শিলে নিতু মনন নাই ওমা।
ওই
এখন শালগ্রাম হজবাজি গৃহস্থ বাড়িত কেন করে যাইম, এটা মাইলে বেরিয়ে বিলে ভিতর শামুক খট্টা নাই,
ডর ডরুন
ডর ডর শামুক গুগল হই নে বিয়া বেড়াই নে গামছা দিয়ে বেড়াই নে গৃহস্থের বাড়িতে গিয়ে
শালো শালগ্রাম লই।
তারপর
গৃহস্থ বাড়ি যেতে গিয়ে নারায়ণী ব্যাক সাইডে রাখে বহন যেতে রাতকে হরি শীত করে যেতে ফানি যেতে মাইজি অক দেখি জাড়ের তোমার গৃহস্থ খুশি হয়ে গিয়ে তো হজমার নারায়ণ জাগৃত হই।
ও জাগ্রত হয়ে নারায়ণ।
তো এবার শুনো তুমি কলের কথা
অবাজি
হরে বল হরে বল।
আছে আমার যথাযথা,
যথা
তুমি কিন্তু পরম পিতা, আজকে একটাই অরিজিনাল সত্য কথা প্রকাশ করবো, এই তো শাস্ত্রের মূল বার্তা।
আয় আয় অক নিজি অক নিজি আনি ফানি দিজি বেটা তা নে গৃহস্থ কইবা তোমার ওটা নারায়ণ দেখি গৃহস্থ থেকে বিশ্বাস নয়।
অর্থাৎ ও
ও
এ হতালে হতে কি বিশ্বাসে মিলে বস্তু তর্কে বেগুন উপরে যে নমস্কার করছি
বহুদূর।
তইলে এখন হইতে যে অক দি ফুজ হইব ইয়েন তো অনহন।
বরাবর হইবি।
এই অনলাইনে যারা আছে তারা বিষ্ণু মামা হইছে অক দি বলে ফুজ হইব তাতে
খেয়া হ্যাঁ বিশ্বাস তালি হইবি, বিশ্বাসে মিলে বস্তু হতে নয়। ইতি আরো ডুয়াটি গাইয়ের উইতে করে নমস্কার করে, আর তুমি বৈষ্ণবে কি হতে তুমি বৈষ্ণবেরও হত নমস্কার করে ডাকে দেখে ও বা সাধু ন মাতে অসাধু ও সাধু। আচ্ছা সাধু ডেকে না অসাধু ডেকে
সাধু তুই
ইতারা অসাধু ডালি খুশি বেশি সাধু তুন।
না। এ ঠিক আছে, তুই আগে আর আর হইতে তো তুই হবে না খালি তুই বিয়ার বাইরে শুধু আমি জানি তো।
এবার তোমার আরেক জিজ্ঞাসা।
এ অর্থাৎ অতে শব্দের অর্থ যে ব্রহ্মবাচ শোন, আর মামা হত হইতে হারাপ ন, চালাক মানুষ তো পুরন চোর হত নিয়ে আই ক্যাঙ্গুরি এনে পজিটিভ করি শোন। অসাধু মানে কি? অর্থ শব্দের অর্থ ব্রহ্ম, ব্রহ্মবাচ, ব্রহ্মবাচ সাধু। আর হারাপ কই জন ব্রহ্মবাচ সাধু হচ্ছে ইন নেগেটিভ কা বুঝজন, হেতালে কুরের মাংস হনি সারিদন।
ও মামা
এবার কপালের কথা বলিব সবাতে,
হরে বল হরে বল।
ফাড়ার হল বসাই বৈষ্ণব ঠাকুরকে,
কে
কেউ বই আমার সব প্রকাশে, কেউ বই অন্তরালে। কে ইয়েন একটা ফাড়ার হল, ইয়ে ঠিক হন ফাড়ার হতা হচ্ছে। অনারা বন অকল যে ফাড়া কোন হাড়ন, অনারা যে হন একখান হারণে বাসি জন গুজি, নইলে অনারা তো কিন্তু অন হইতু, আরা বৈষ্ণবত্ব অন হইতু ন। কে আরা নিত্য তিন বেলা আড়ারও বলিদান করেছে এই জায়গাত।
হুম
হন জায়গাত, এই জায়গাত কি কি? কাম, ক্রোধ, মদ, লোভ, মদ, মাৎসর্য, এই ছয়টা জিনিস সকালে চৌব, দুপুরে চৌব, সন্ধ্যা চৌব, তিনশো হত আঠারো।
রাজ্য আঠারো।
এটা হলো আত্মবলিদান।
আর আরো আছে ভান্ডা দেখো
হরে বল হরে বল।
তোমার ভিতর দেখতে পাই। আচ্ছা তিন আঠারো কত? তিন আঠারো বলি দিলি তুই কৃষ্ণ দর্শন হবি। কি যে আঠারো বলি দিব দর্শন করতে দশ ইন্দ্রিয় নাই ওম বলি দিও না হরিবি।
আচ্ছা ঠতা অনতে গিরে হবো।
আর।
নৌ মাত্র বেড়া গিরিয়ে উগ্র সব দিয়েছি আষ্টুয়ার হাদি।
গিরে কিলে।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সোম শুক্র গুরুস্তথা বাসুকি পবন অগ্নি যজ্ঞ সূত্রে নয় দেবতা সদাই রাখি বান্ধিয়া অপবিত্র নয় হনখানে যাইরে পবিত্র হইয়া।
হরে বল হরে বল।
অবাজি ফসাব করে ভানি নলয় হতে এইছা এনা ভানি লই অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবিয়া ঈশ্বরে পুনরে খাক্যই সবাই জপন তরে সুচি বারো সুচি ভিতর সুচি অবৈষ্ণব খুন্দি দেবে বাসি।
হইয়া
আচ্ছা বৈষ্ণব বলো চাই
আহায় অভিপ্রায়।
জানতেই আমার অভিপ্রায়। এই যে ভিতরে তিনজন খোনা যায় শিলে লিয়ে না কিলোর জিবেড়া কুড়ি কাজ দিবে ধর তাহলে বলবি না বার দোলার নসিলে লিয়ে ধর মুক্ত বলে বার গান নসিলে লিয়ে ভিতরে ইয়ান শিলেও কি আর ফেস কি না।
আচ্ছা যাক, ওনার কথা কিন্তু কঠিন কথা।
আহায়
সন সেন্স কেন জিনিস, যারা প্রসাদ খায় তারা সেন্স কেন, যারা হয়তো কুখাদ্য খায়, মাছ টাছ ই খায়, কুড়ো টুরো ই খায়, ইতারা ব্রেন তাই বোধ নেগেটিভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আরো অসাধু ছোট করতে চাই, কিন্তু নাই ওর হচ্ছে না আরো বড় করছি যে এবার তাহলে মানুষের হুন্দো উজু খেয়ে ভিতরে না তোর এড তো নাই লরিন না পারো।
বেড়া এড় রইতে মাল ব্যাগিন মাল ব্যাগিনের ভিতরে তো
তো আসলে এই যে ত্রিকোণা বিশিষ্ট, অর্থাৎ ত্রিকোণা বিশিষ্ট, সেটা ত্রিমাত্রিক হোক, ত্রিদাহা হোক, ত্রিশক্তি হোক, ত্রিকার পৃথিবী হোক, এই ত্রিকোণের মধ্যে তিনটি ঘর আছে, অর্থাৎ তিন ঘরের ভিতর নয় দেবতার বসতি ঘটে।
ইষ্ট
অদ অদে তোমার তো জীবন যোগ্য সূত্র আছে, আর তো অদে তুই রাখো যে বাইরে, আয় রাখিছি ভিতরে।
ভিতরে।
তবে ব্রাহ্মণকে আমি কখনো হীন করব না।
হরে বল হরে বল।
আজকে বৈষ্ণব মনের কথা শোনো না,
শোনো না।
বৈষ্ণবরা কিন্তু ব্রাহ্মণ কিছু নিন্দা করে যায়।
ও
আসলে বৈষ্ণব তোমরা জানো না, ব্রহ্মার বীজ থেকে বৈষ্ণবের সৃজন ভাবে হয়ে যায়।
জয়।
যেন চৈতন্য মহাপ্রভু বৈষ্ণব পথ অবলম্বন, কিন্তু এ পঞ্চতত্ত্ব জিন হওয়ার বেগুন হল ব্রাহ্মণের পুত্র স্বয়ং চৈতন্য মহাপ্রভু।
বাজে ব্রাহ্ম বাজে রাখো, ব্রাহ্মণত্ব গিয়ে ঠিক আছে, এটা কিন্তু ব্রাহ্মণত্ব ন যায়।
হরিদাস, হরিদাস তো ব্রাহ্মণ। আচ্ছা বাজি, একদিন তোমারা আরা আরা সোয়া তোমারা না হোক, তোমারা বৈষ্ণব সোয়া একদিন কিন্তু আরা খাই।
আর না হয়।
কোন সময়ে কোন জায়গাতে
হরি বল হরি বল।
ব্রাহ্মণ বৈষ্ণব বসিয়া একসাথে নিলাম আহার, দেখো না রে ভাবিয়া প্রেমানন্দে হরি হইলাম তখন দুইজনে।
ভাবিয়া এসো মনের মানুষ।
আমরা একসময় ব্রাহ্মণ বৈষ্ণব জেলে তোফা মুসি জাতি যারা আছে বিয়া কিনা একদিন আরা কিন্তু একসাথে হয়। হতে যেখানে কিন্তু মহোৎসব হয়
হরি বল হরি বল।
সেখানে সকল বর্ণ মিলিয়ে একাকার হয়ে রয়। এই তো বৈষ্ণবের মূল শিক্ষা দিল। তাই জাতির ভেদাভেদ না করিয়া কর্মে গুণান্বিত হতে বলেছেন সদাই। এবার তুমিও যেমন আমিও তেমন, মনে কিন্তু একরকম, বাহিরে শুধু পোশাকের বেশ কম। তাই তোমারও জপের মধ্যে শক্তি ভক্তি যুক্ত আছে, মানিয়ে নাও না সর্বদাই।
সর্বদা
আমরা ব্রাহ্মণ শক্তি ভক্তির বীজে তরে।
বাজি নিমাই নিমাই এতাই কষ্ট করছে যে কলসির খানার বাড়ি হাই কত মাইর হাই নিমে কিনলে সনাতন বাসীরে একখান দিয়ে আনি বেললে সৃষ্টি করছে কি মৎস্য। এক বর্ণ রাঁধিবে অন্ন, ছত্রিশ বর্ণ খাবে, এক বর্ণ রাঁধিবে ছত্রিশ বর্ণ খাবি।
হবে
এই অর্থাৎ সনাতনরে এক গরিবের লাই চাইয়ে যে পাইছে না না পারে আর এক গইটা দিয়ে নিয়ে। কিন্তু নিমের ছিল সে সাধনা পূরণ করতে জগতে মহস্য বানিয়েছিল অদ্বৈত গোসাইর ঘরেতে। প্রেমানন্দে নামের ধ্বনি দিল সেইখানে।
এসো মনের মানুষ মধুর মিলনে
হরে কৃষ্ণ।
গেলে
তো তবে একটা কথা আছে, আজকে যিনি প্রয়াত হয়েছেন আমার মাসিমা শেফালি দাস, তো আমরা যে এখানে শুধু গান দেখলাম সেটা না, কিন্তু আমাদের একটা মুখ্য উদ্দেশ্য থাকে। মুখ্য উদ্দেশ্য কোনটা? আমরা আমরাও ওনার মতো একদিন মারা যাব। লোকের মুখে জয়, লোকের মুখে সব লোকে যদি ভগবানকে একত্রে বলে যে ভগবান ওনাকে ভালো জায়গায় রাখো, কিন্তু ভগবান কিন্তু সবার কথা শোনে।
হয়,
কোর্টের মধ্যে দেখবেন জনগণ যেই দিকে ভোট দিবে উনি খারাপ হোক, সরকার তাকে রায় দিতে বাধ্য থাকে।
দিবে
এই জন্য বলে লোকের মুখে জয়, লোকের মুখে হয়।
হয়।
আমরা সকলে
সবাই মিলিয়া করিবে প্রার্থনা গোবিন্দের চরণে।
হরে বল হরে বল। চরণে
মা শেফালি দাস মহোদয়াকে
সুখে শান্তি তাকে জনমে জনমে
মুক্তি দেয় যেন তারে পরপারে সেখানে যম যন্ত্রণা নাহি দিয়া গোলকেতে লইয়া যায়।
হরে বল, হরে বল।
এ গোবিন্দ, হে সত্যনারায়ণ, নিবেদন তোমাদের রাঙা ভাই। সবাই বলুন মনের সুখে দিব্যান লোকান সগচ্ছত, দিব্য লোকে চলে যায়।
জয়
এবার হবে মধুর নাম জয়দুয়ারে দাঁড়ায়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম রাম হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
ও হরে কৃষ্ণ
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হরে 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 রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম
কৃষ্ণ হরে
হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে
রাম হরে হরে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ প্রেমানন্দে ভক্তবৃন্দ মনানন্দ হরি হরি বল।
হরে হরি বল।
ওম কৃষ্ণায়।